এখানে বর্ণ আর আমি উইটনেস করতেছি আমাদের লাইফের বেস্ট সানসেট। তো সবার আগে চলেন আপনাদের কনটেক্সটটা দিয়ে নেই। বর্ণ আমাকে ছাড়া এর আগে কক্সবাজারে গেছে ওর ফ্যামিলির সাথে, আমি বর্ণকে ছাড়া কক্সবাজারে গেছি, বাট আমাদের বিয়ের পরে এখনো একসাথে দুইজনে কক্সবাজার যাওয়া হয়নি। So this is the first time বর্ণ আর আমি একসাথে কক্সবাজারে যাচ্ছি। আর আমাদের জার্নিটা শুরু হয় কমলাপুর রেল স্টেশন থেকে, কারণ আমরা যাচ্ছি রাত এগারোটার কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে। এরপর ট্রেনে উঠেই আমরা পড়ে যাই বিপদে, কারণ টিকিট কাটার সময় দুইটা সিট এক জায়গায় অ্যাভেলেবেল ছিল না। যেমন এখানকার শুধু সাঁইত্রিশ নাম্বার উইন্ডো সিটটা আমাদের ছিল, আরেকটা অন্য জায়গায় ছিল। বাট ফরচুনেটলি এই সিটের পাশের জনকে কনভিন্স করে আমরা এই সিটটা এক্সচেঞ্জ করে নেই। যেহেতু কক্সবাজারের ট্রেনগুলো এয়ারপোর্ট থেকে ছাড়ার পর সোজা চট্টগ্রামে গিয়ে দাঁড়ায়, তাই বাধ্য হয়ে আমাদের ট্রেনের খাবারই খাইতে হয়। আর আমরা যেহেতু বাসা থেকে ডিনার করে বের হইছি, তাই হালকা নাস্তার জন্য ট্রেন থেকে বার্গার আর পেটিস নিয়ে নেই। যাওয়ার পথে চট্টগ্রাম পার হয়ে কর্ণফুলী নদীর ভিউটা অনেক সুন্দর লাগে ট্রেন থেকে। আর ভোরবেলায় এখন হালকা কুয়াশা পড়াও শুরু হয়ে গেছে। তো ফাইনালি প্রায় নয় ঘন্টার জার্নি করে আমরা পৌঁছায় যাই সকাল আটটায় কক্সবাজারে। আর কক্সবাজারের স্টেশনটা আসলেই অনেক সুন্দর। স্টেশনের সিকিউরিটি থেকে শুরু করে সবকিছুই টপ নচ। তো যাই হোক, আমাদের যেহেতু আগে থেকে হোটেল বুক করাই ছিল, তাই আমরা একটা রিক্সা খুঁজছিলাম বাইরে গিয়ে। আর ফরচুনেটলি এমন একটা রিক্সাওয়ালা পেয়ে যাই যে আমাদের কক্সবাজার ট্যুরটাকে আরো অনেক স্পেশাল করে তুলেছে। ভিডিওর সামনে গেলে অবশ্যই বুঝতে পারবেন এই কথাটা আমি কেন বললাম। তো আমাদের রিসর্টটা ডলফিন মোড় থেকে ইনানি রোডে যাওয়ার পথে, আর রিসর্টের চেক ইন টাইম ছিল বারোটার দিকে, বাট আমরা ট্রেনে আসার কারণে সাড়ে আটটার মধ্যে রিসর্টে পৌঁছায় যাই। তাই আমাদের লাগেজ রিসর্টে রেখে আমরা চলে যাই ডলফিন মোড়ে নাস্তা করার জন্য। তো শালিক নামের একটা রেস্টুরেন্ট থেকে আমরা সকালের নাস্তাটা সেরে নেই। নাস্তায় ছিল পরোটা আর ডাল ভাজি। আর বারোটা পর্যন্ত সময় যেহেতু আমাদের বাইরে কাটাতে হবে, এজন্য আমরা চলে যাই কলাতলি সি বিচ। নয় ঘন্টা জার্নি করে যেহেতু আমরা টায়ার্ড ছিলাম, তাই আর অন্য কোথাও যাওয়ার কোনো এনার্জি ছিল না আমাদের। তো সাড়ে এগারোটা পর্যন্ত বর্ণ আর আমি এই বিচেই আড্ডা দেই, ছবি তুলি, ভিডিও করি। তো এরপরে আমরা চলে যাই রিসোর্টে। আর রিসোর্টে যেতে যেতে বারোটা বেজে গেছে। আর গিয়েই আমরা চেক ইন করে ফেলি আমাদের রুমে। তো আমাদের রুমটা ছিল এমন জায়গায় যে এক সাইড দিয়ে আমাদের সমুদ্র দেখা যাইতো, আরেক সাইড দিয়ে পাহাড় দেখা যাইতো। আর সব থেকে বড় কথা, এত সুন্দর একটা রুম আমরা অনলি বারোশো টাকায় পেয়েছি। আর আমরা দুজনেই যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, তাই ভাবছি আজকের দিনটা একটু রেস্ট করব, আর আসল ঘোরাঘুরি হবে এর পরের দিন। আমাদের রিসর্টের সাথে একটা জায়গা আছে ভাঙ্গার মোড়, সেখান থেকে সূর্যাস্তটা অনেক ভালো দেখা যায় আর বিচটাও অনেক ফাঁকা থাকে। তাই বর্ণ আর আমি বিকেল চারটায় হোটেল থেকে বের হয়ে একটা শর্টকাট রাস্তা নিয়ে সেই বিচের উদ্দেশ্যে যাওয়া শুরু করি। বিচের ভিউটা লিটারেলি ছিল অনেক সুন্দর। আর বিচে নামার জন্য এখানে সিঁড়ি দেয়া ছিল, সিঁড়িগুলোতে বসেও আমরা ভিউটা উপভোগ করতে পারতাম। কিন্তু সূর্যাস্তের সময় সমুদ্রের পানিতে একটু পা না ভিজালে ভালো লাগে না, তাই বর্ণ আর আমি নিচে নেমে যাই সমুদ্রের কাছে যাওয়ার জন্য। আমরা নিচে গিয়ে প্রথমে কিছু ছবি আর ভিডিও করে নিই আমাদের দুইজনের। এরপরে আমাদের দুইজনের জীবনের সেরা এক্সপিরিয়েন্সটা করি একসাথে সূর্যাস্তটা দেখার মাধ্যমে। আর আমাদের এই বিচ থেকে কলাতলি বিচটা দেখা যাচ্ছিল। আর সূর্যাস্তের সময় সুন্দর একটা ওয়েদার হওয়ার কারণে বর্ণ আর আমি এই বিচ থেকে কলাতলি বিচের দিকে হেঁটেই যাচ্ছিলাম। এরপরে কলাতলি বিচে গিয়ে রাস্তার সাথে একগুলো চায়ের দোকান আছে, ওখান থেকে বর্ণ মালাই চা খায় আর আমি নর্মাল চা খাই। এই দিন অনেক রাত পর্যন্ত আমরা বিচে আড্ডা দেই বর্ণসহ, কারণ পরের দিন আমরা সব প্লেসগুলো ঘুরে দেখব।
তো এরপরের দিন সকালে উঠে আমাদের নাস্তা করতে করতে ওই যে স্টেশনের রিক্সাওয়ালাকে দেখছেন, ওকে আমরা ঠিক করছিলাম যে সব প্লেস ও আমাদের ঘুরে দেখাবে, পাটোয়ার টেক পর্যন্ত নিয়ে যাবে, আবার ওখান থেকে আমাদের রিসর্ট পর্যন্ত নিয়ে আসবে, সব মিলায় ওকে এক হাজার টাকা দিব। তো রিক্সাওয়ালাটা আমাদের রিসর্টের নিচে চলে আসে। তো বর্ণ আর আমি রিক্সায় উঠে রওনা দিই। প্রথম ব্রেক দিই আমরা ফানফেস্টে। এরপর ফানফেস্টে সাগরটা পার হয়ে ঝাউবনে গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করি, আর ওখানকার বিচটা থেকেও একটু ঘুরে আসি। আমরা দুপুর দুইটায় বের হইছি, যেহেতু আমাদের হাতে অনেক কম সময় ছিল আর আমাদের পাটোয়ার টেক গিয়ে ওখানে আবার সূর্যাস্তটা দেখতে হবে, তাই বেশি দেরি না করে আমরা আবার রিক্সায় উঠে রওনা হয়ে যাই ইনানির উদ্দেশ্যে। ইনানি বিচে গিয়ে আমরা একটা সুন্দর প্লেজেন্ট ওয়েদার পাই, এই জন্য আমরা যতগুলো ভিডিও ছবির প্ল্যান করে রাখছিলাম যেভাবে তুলবো ওভাবে তুলি। আর ভিডিও শুরুতে আমি বলছিলাম যে রিক্সাওয়ালা ছেলেটা আমাদের ট্যুরটাকে অনেক স্পেশাল করে দিয়েছে, এর কারণ আমাদের দুইজনের যে ছবি, দুইজনের ভিডিও সবকিছুই ওই ছেলেটা করে দিয়েছিল। So special thanks to him. তো ইনানিতে ছবি ভিডিও করা শেষ করে সূর্যাস্তের আগে আমরা চলে যাই পাটোয়ার টেকে। আর সত্যি কথা বলতে ভাই, পাটোয়ার টেকের ঢেউগুলো এত বড়, পানিগুলো এত ক্লিন, আর সূর্যাস্ত পাটোয়ার টেক থেকে এত সুন্দর দেখা যায়, এই জন্যই সব মানুষের এত ক্রেজ পাটোয়ার টেক যাওয়ার জন্য। পাটোয়ার টেকের সৌন্দর্য দেখে আমি লিটারেলি অ্যামেজড হয়ে গেছি। এরপর পাটোয়ার টেকের সুন্দর একটা সানসেট দেখে আমরা আবার রিসর্টের দিকে রওনা হয়ে যাই। তো এর পরের দিন দুপুর বারোটায় আবার আমাদের ট্রেন আছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রিপটা ছিল অনলি দুই দিনের। এই শর্ট ট্রিপে আমরা অনেক মজা করছি বর্ণসহ। আর এই ভিডিওতে খাওয়া দাওয়ার ক্লিপগুলো অনেক কম নেওয়া হয়েছে। আর I hope এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।